অনেক ঘটনা ঘটিয়েছিল রূপবান, যার বয়স এখন ষাট বছর। উনিশশো পঁয়ষট্টি সালে মুক্তি পাওয়া এই চলচ্চিত্রের কাহিনী ছিল লোকগাথা ভিত্তিক, যে গল্প বহুদিন ধরে যাত্রা মঞ্চে পরিবেশিত হয়ে আসছিল। রহিম, রূপবান আর তাজেলকে রূপালী পর্দায় কেমন লাগে তা দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়েছিলেন। রূপবান সিনেমার চিত্রনাট্যে বারো বছরের রূপবানের সঙ্গে রাজপুত্র রহিম, যে কিনা সদ্য জন্মলাভ করেছে, তার বিয়ের মাধ্যমে এই কাহিনীর বিস্তৃতি ঘটে। তারপর দৈববাণীর কল্যাণে বারো দিনের স্বামী রহিমকে নিয়ে বারো বছরের রূপবানের বনবাস, রূপবানের বন সংগ্রামী জীবন, রহিম বাদশার বেড়ে ওঠা, অপর রাজকন্যা তাজেলের প্রেমে পড়া, পরিশেষে অমোঘ সত্য প্রকাশিত হওয়ার বিষয়াদি রূপবান লোককাহিনীর উপজীব্য। সিনেমাটি প্রযোজনা ও চিত্রনাট্য রচনা করেছেন পরিচালক স্বয়ং। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সুজাতা, মনসুর, চন্দনা, আনোয়ার হোসেন, ইনাম আহমেদ, সিরাজুল ইসলাম, তেজেন চক্রবর্তী, তন্দ্রা, রহিমা ও হেলেন।